আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের চক্রান্ত শুরু হয়েছে। আমরা আজকে খুলনায় দেখলাম যে আওয়ামীলীগ তারা বড় মিছিল করেছে। যত দিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে। এখনো পর্যন্ত সচিবালয়ে, পুলিশে এবং রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে এবং দপ্তরে রয়েছে। যে কারণে আমরা মনে করি আমাদের যে আন্দোলন ছিল সেই আন্দোলন এখনো পর্যন্ত শেষ হয়নি। আপনারা সকলে জানেন BNP গণ অধিকার পরিষদ সহ আমরা ৬২টি দল মিলে একসাথে আন্দোলন করেছি এবং আমাদের একটি রাষ্ট্র সংস্কারের দফা রয়েছে ৩১ দফা। BNP গণ অধিকার পরিষদ সহ যারা যুগপৎ আন্দোলন করেছি তারা কিন্তু সেই হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। আমরা এই মুহূর্তে মনে করি রাষ্ট্র সংস্কার ঐক্যমতের ভিত্তিতে হতে হবে এবং একই সাথে গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে শুরু করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটি ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এই একটি ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে বিচার করা সম্ভবপর নয়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা যদি সময় পায় ডিসেম্বরের মধ্যে তারা গণহত্যার বিচার কাজ শেষ করবে। কিন্তু আমরা মনে করি একটা ট্রাইব্যুনালের মাধ্যমে এত অল্প সময়ের মধ্যে বিচার করা সম্ভবপর নয়। যে কারণে সরকারের প্রতি আহ্বান রাখছি যে আপনারা ন্যূনতম 10টা ট্রাইব্যুনাল গঠন করেন এবং জনগণের যে আকাঙ্ক্ষা আপনারা দ্রুত সময়ের মধ্যে গণহত্যার বিচারটা আপনারা শেষ করেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আগে জানিয়েছি, প্রথমত গণহত্যার বিচার হতে হবে এবং গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে শাস্তির আওতায় আনতে হবে। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ দলীয়ভাবে প্রস্তাবনা দিয়েছে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং রাষ্ট্র সংস্কার, যেটি আমরা BNP সহ গণ অধিকার পরিষদ আজকে আমরা একমত পোষণ করেছি, ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার শেষে ডিসেম্বরের মধ্যে অবশ্যই ইলেকশন দিতে হবে। কারণ ইলেকশন নিয়ে যদি ধোঁয়াশা তৈরি হয়, ইলেকশন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, সেক্ষেত্রে সবথেকে বেশি লাভবান হবে আওয়ামীলীগ। ইতিমধ্যে দেখেছেন যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য নানান ধরনের চক্রান্ত শুরু হয়েছে। আমরা আজকে খুলনায় দেখলাম যে আওয়ামীলীগ তারা বড় মিছিল করেছে। যত দিন যাচ্ছে আওয়ামী লীগের মিছিল কিন্তু বড় হচ্ছে। সুতরাং এই ফেসিবাদ বিরোধী শক্তির মধ্যে যদি আমাদের একতা না থাকে তাহলে কিন্তু আমাদের জন্য ক্ষতি হবে। সুতরাং আমরা মনে করি অবশ্যই এই সরকারকে আমরা সহযোগিতা করব, কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই সরকারে এনসিপির দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে। আমরা মনে করি প্রশাসন এবং সরকারের নিরপেক্ষতার জন্য এই এনসিপি দুজন ছাত্র উপদেষ্টা এবং একই সাথে সরকারের বিভিন্ন দপ্তরে এবং সেক্টরে যে সকল ছাত্র প্রতিনিধি নামধারী এনসিপির নেতাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদেরকে পদত্যাগ করতে হবে। একদিকে আমরা লক্ষ্য করছি যে এনসিপির নেতারা বলছে যে প্রশাসনে BNP র সুবিধাভোগীরা রয়েছে, কিন্তু আমরা স্পষ্টত দেখছি সেখানে মূলত এনসিপির দুজন উপদেষ্টা রয়েছে এবং বিভিন্ন দপ্তর এবং সেক্টরে এনসিপির নেতারা রয়েছে। সুতরাং আমরা মনে করি যে এই সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য এই ছাত্র উপদেষ্টাদের এবং সরকারের দপ্তরে সেক্টরে যারা রয়েছে তাদেরকে পদত্যাগ করতে হবে। আমার সর্বশেষ কথা হলো, ডিসেম্বরের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার শেষে অবশ্যই ইলেকশন দিতে হবে। এই ব্যাপারে BNP এবং গণ অধিকার পরিষদ একমত পোষণ করেছে। সকলকে ধন্যবাদ।